আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনার কি উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা বুক ধরফর করার অভ্যাস আছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা বিস্তারিত জানব Bislol 2.5 mg ওষুধ সম্পর্কে। এই ওষুধ কিভাবে কাজ করে, কাদের জন্য উপযুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এটি ব্যবহারে কী কী সতর্কতা মানতে হবে, সব কিছু থাকছে এই এক ভিডিওতেই। ভিডিওটি পুরোটা দেখুন, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক, চিকিৎসার উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না। আপনার যে কোনো সমস্যায় অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের উপকারী মনে হয় এবং ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Bislol 2.5 mg কি। Bislol 2.5 mg হলো একটি বিটা ব্লকার ওষুধ। এর মূল উপাদান bisoprolol fumarate USP। এই ওষুধটি সাধারণত উচ্চ রক্তচাপ, বুক ধরপড়ানি বা অ্যাঞ্জিনা এবং হার্ট ফেইলিউরের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি কার্ডিওসিলেক্টিভ, অর্থাৎ এটি হৃৎপিণ্ডে সুনির্দিষ্টভাবে কাজ করে, রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হার্টের চাপ কমিয়ে দেয়। কিভাবে কাজ করে? বিসলল কাজ করে বিটা 1 রিসেপ্টর ব্লক করে, ফলে হৃদস্পন্দন ধীর হয়, হার্টের কাজের চাপ কমে যায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। এছাড়াও এটি হৃৎপিণ্ডের অক্সিজেন প্রয়োজনীয়তা কমিয়ে দেয়, যার ফলে অ্যাঞ্জিনার ঝুঁকি কমে। ডোজ ও সেবন পদ্ধতি: সাধারণত শুরুতে 2.5 মিলিগ্রাম দিনে একবার খাওয়া হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি ধাপে ধাপে 5, 7.5 বা 10 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। কিন্তু মনে রাখবেন, এই ওষুধ কখনোই নিজের ইচ্ছামতো শুরু বা বন্ধ করবেন না। সবসময় চিকিৎসকের পরামর্শ নিন। উপাদান: প্রতিটি Bislol 2.5 mg ট্যাবলেটে থাকে bisoprolol fumarate USP 2.5 mg। এছাড়াও এটি 1.25, 5, 7.5 ও 10 মিলিগ্রাম মাত্রায় পাওয়া যায়। শরীরের ভিতরে কি হয়? এই ওষুধটি মুখে খাওয়ার পর দ্রুত রক্তে শোষিত হয়। এর বায়ো অ্যাভেলেবিলিটি প্রায় 90%। শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে নির্গত হয়। এটি যকৃত ও কিডনির মাধ্যমে প্রক্রিয়াজাত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সব ওষুধের মতো বিসললেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ঘোরা বা দুর্বল লাগা, হৃদস্পন্দন কমে যাওয়া, শ্বাসকষ্ট, বমি বমি ভাব বা বমি, ঠান্ডা হাত পা। এই লক্ষণগুলো যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা ও নিষেধ: যাদের হৃদযন্ত্রে বিদ্যুৎ প্রবাহের সমস্যা রয়েছে বা ব্রাডিকার্ডিয়া বা অ্যাজমার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার না করাই ভালো। গর্ভবতী এবং স্তন্যদানকারী নারীদের জন্যও এই ওষুধ ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়া যারা আগে থেকে ডায়াবেটিস, হাঁপানি বা কিডনি সমস্যায় ভুগছেন তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
অন্যান্য ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন। এই ওষুধ কিছু ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে, যেমন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যেমন ভেরাপামিল, রিসারপিন, ক্লোনিডিন, অন্যান্য বিটা ব্লকার। তাই আপনার চিকিৎসককে অবশ্যই অন্য কোনো ওষুধ গ্রহণ করলে তার সম্পর্কে জানান। সংরক্ষণ ও প্যাকেজিং। বিসলল ট্যাবলেট পাওয়া যায় 14টি করে আলু আলু প্যাকেটে। শুকনো ঠান্ডা স্থানে রাখুন। 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করাই উত্তম। শিশুদের নাগালের বাইরে রাখবেন। উপকারিতা: উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্টের অতিরিক্ত চাপ কমায়, দৈনিক মাত্র একবার খেতে হয়, হৃদরোগের ঝুঁকি কমায়। কিছু সাধারণ প্রশ্নের উত্তর। প্রশ্ন 1, আমি অনেক দিন ধরে এই ওষুধ খাচ্ছি, বন্ধ করতে পারি? উত্তর, না, হঠাৎ করে বন্ধ করলে রিবাউন্ড হাইপারটেনশন হতে পারে, ডাক্তারের পরামর্শ ছাড়া নয়। প্রশ্ন 2, ওষুধ খাওয়ার পরে ক্লান্ত লাগে কেন? উত্তর, এটি স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, তবে অসহনশীল হলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। প্রশ্ন 3, এই ওষুধ কি সারা জীবন খেতে হয়? উত্তর, অনেক রোগীর ক্ষেত্রে দীর্ঘমেয়াদে চলতে পারে, তবে তা নির্ভর করবে আপনার চিকিৎসার উপর। এই ছিল Bislol 2.5 mg নিয়ে বিস্তারিত ভিডিও। আপনার যদি উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা অ্যাঞ্জিনার চিকিৎসা চলে, তাহলে এই ওষুধ সম্পর্কে জানা খুবই জরুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন ও ফলো করুন নতুন নতুন মেডিসিন রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।